হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। আমি রুই মাছের কোরমা বানিয়েছিলাম, তো চলো আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি এখানে 5 পিস মাছ নিয়েছি, হলুদ, লবণ আর একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে প্রত্যেকটা মাছকে ভালো মতো মিশিয়ে নেব। প্রত্যেকটা মাছের গায়ে হলুদ, লবণ আর তেলটা ভালো করে এভাবে মাখিয়ে নেব। তেলটা দিলে মাছগুলো যখন ছাড়বো তেলের মধ্যে তখন ফুটবে, তেলটা ছিটাবে কম বা ফুটবে, ফুটে ফুটে ছিটায় যে সে তেলটা ছিটাবে না। তো আমি এবার সর্ষের তেলটা গরম করে নিয়েছি কড়ায়। প্রত্যেকটা মাছ আমি এর মধ্যে ছেড়ে দিলাম মাছের পিসগুলো নিয়ে। এদিকে মাছটা আমার হচ্ছে, ওইদিকে চলো মশলাটা করে নিই। এখানে আদাটা আমি একটু বেশি নিয়েছি, আর 10 কোয়া রসুন, একটা কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের পেঁয়াজকে এরকম হাফ করে নিয়েছি, আর একটা বড় সাইজের টমেটোকে এরকম হাফ করে নিয়েছি। লঙ্কাটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, যেমন ঝাল খাবে। নিয়ে একটা আমি স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি সব কিছু দিয়ে। এইদিকে আমার মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা আমি তুলে নিলাম। এবার মাছের ওই তেলের মধ্যেই আমি সমস্ত মশলাটা ঢেলে দিলাম। দিয়ে এবার মশলাটা খুন্তি দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এই রান্নায় আমি মাছগুলো যখন ভেজেছিলাম তখনই হলুদ দিয়েছিলাম মাছের মধ্যে, এছাড়া এক্সট্রা করে মশলাতে আমি কোনো হলুদ ব্যবহার করিনি। এরপর এখানে আমি শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো। ঝালটা তোমাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারো। নিয়ে এবার লঙ্কা গুঁড়োর সাথে সমস্ত মশলার পেস্টটা খুব ভালো মতো মিশিয়ে নাড়তে থাকবো এরকম। আর এখানে 1 চামচ আমি চিনি দিয়েছি বড় চামচের। এখানে এই রান্নাতে চিনিটা একটু দিতেই হবে, চিনিটা না দিলে রান্নাটা অতটা ভালো লাগবে না। চিনিটা দিলে বেশ সুন্দর হবে খেতে। মশলাটা যখন চারিদিক থেকে তেলটা বেরিয়ে যাবে তখন আমি মশলার মধ্যে পরিমাণ অনুযায়ী জলটা দিয়ে দেব।
এখানে আমি 1.5 গ্লাস মতো জল দিয়েছি, ছোটো গ্লাসে। এই গ্রেভিটা বেশি একটু ঘন ঘনই হবে, পাতলার থেকে একটু ঘন ঘন হলেই বেশি স্বাদটা বেশি হবে। তো ঝোলটা আমার ফুটে এসেছে, তখন আমি গরম মশলা আর 1 চামচ ঘি দিয়েছি। ঘিটা এই রান্নায় অবশ্যই কিন্তু দেবে তোমরা, এই রান্নায় ঘিটা ব্যবহার করতে হবে। চাইলে প্রথমে তেলের সাথে একটুখানি ঘিও অ্যাড করা যেতে পারে। আমার ঝোলটা যখন ফুটে উঠেছে মাছের, তখন আমি প্রত্যেকটা মাছ পিসগুলো একটা একটা করে ছেড়ে দিয়েছি ঝোলের মধ্যে। দিয়ে কিছুক্ষণ এভাবে নাড়িয়ে কিছুক্ষণ মাছটা হতে দেবো ঝোলের মধ্যে। আর আঁচটা আমি একেবারে লোতেই রেখেছি। তারপর আমি লবণ দিচ্ছি সবশেষে স্বাদ মতো লবণ দিয়ে আমি একটুখানি 1 চামচ কেওড়া জল আর হাফ চামচ গোলাপ জল দিচ্ছি সব শেষে। দিয়ে আমি কিছুক্ষণ একটুখানি মিশিয়ে নেব সব কিছু গোলাপ জল কেওড়া জলের সাথে মাছের ঝোলটার সাথে মিশিয়ে কিছুক্ষণ হতে দেব, এই 2-3 মিনিট মতো। তারপর আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। তো আমার রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আর খেতে তো অপূর্ব লাগে, এরকমভাবে একবার অবশ্যই করো। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও আর পেজটাকে ফলো করে দিও। আর আমার সাথে থেকো। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আজ তবে আসি, টাটা।